আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কৃষিঘর থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের কাশিমপুর হাটে নিয়ে আসছি। দেখেন এখানে কিছু চীন হাঁস আছে। যারা ভালো দেশি চীন হাঁস খেতে চাবেন বা কিনতে চাবেন বা পালনের জন্য নিতে চান তারা কাশিমপুর হাটে চলে আসতে পারেন। এখানে হাটে অনেক ভালো ভালো চীন হাঁস পাবেন এবং দেশি মুরগি আছে। এখানে অনেক মাছ, এভরিথিং অনেক কিছু পেয়ে যাবেন। তো এখানে টাইগার মুরগি পাবেন, বড় সাইজ আছে, ছোট সাইজগুলো পাবেন। তো ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং পরবর্তী অন্য হাটে যেয়ে আপনাদের ভিডিও করে এবং হাটে কী ধরনের পশু পাখি পাওয়া যায় সেটা ভিডিও আমি আস্তে আস্তে দেব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।